আসসালামু আলাইকুম। আজকে আমরা যে ওয়াল পত্রিকা করার জন্য যে জায়গাটা নির্ধারণ করেছি সেখানে কাজ চলছে। সবাইকে সম্পূর্ণ ভিডিওর সাথে থাকতে অনুরোধ করছি। দেখো আপনারা প্রিয় ভিউয়ার্স, তারা অবশ্যই থাকবেন, জিনিসটা লক্ষ্য করুন, ভালো লাগবে। যেহেতু আজ আমরা ফেব্রুয়ারি মাসে দাঁড়িয়ে আছি, একুশে ফেব্রুয়ারি দেশ যে স্বাধীন হয়েছিল, এর পেছনে আমি মনে করি যে ফেব্রুয়ারি একটি গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেছে, অর্থাৎ ভাষা আন্দোলন একটি গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেছিল। এই জন্য আমরা এই ফেব্রুয়ারি মাসে আমাদের বিদ্যালয়ে এই ওয়ালে একটি ছোট আকারের সীমিত পরিসরে দেয়াল পত্রিকা, যেখানে দেশ, বাংলা ভাষা, ফেব্রুয়ারি এই টপিক্সের কিছু চিত্রাঙ্কন এবং কিছু লেখা আমাদের ছোট সোনামণিরা লিখবে, সেটা আমরা আগামী একদিন পর রবিবারে উদ্বোধন করব। আমাদের মাননীয় কর্তৃপক্ষ উপস্থিত থাকবে, সেই ভিডিও সাথে থাকার জন্য আপনাদের অনুরোধ করছি। এই যে সেই বোর্ড ককশিটে, যেখানে আমরা সুন্দর লাল একটি
দেখেন মাল আছে, মালের মধ্যে পড়ে।
কাপড় আটকে দিচ্ছি। আর আমাদের ইঞ্জিনিয়ার প্রকৌশলী মেরাজ, ও খুবই ভালো ছেলে, এই যে দুটো তার কাটাই চিন্তা করে শেষ করেছে এবং ফাইনাল রূপটা আমরা দেখবো কেমন সুন্দর হয়, চমৎকার। ডাউন হয়ে যাচ্ছে মেরাজ। একটা গ্যাটিস আরেক পাশে দিলে, হ্যাঁ এই সাইডে একটা গ্যাটিস যদি দিতে পারো, আমি এখানে বলছি। প্রথম আমি এই জিনিসটা যখন করেছিলাম আমার নিজের খরচে আমাদের অফিস কক্ষের মধ্যে, সেখানেও মেরাজ সাহায্য করেছিল। সেই জিনিসটা হলো আপনার একটি ছবির গ্যালারি। কি করে না, তা করবো না। উপরের একটা ইয়ে মেরাজ লাগাইছে, ওটা লাগবে না। মিডিল একটা শোনো, আমার মনে হয় এখানে একটা এখানে একটা, দুটো দিলেই হবে। দুই পাঁচটা এখানে তার কাটা বসছে, হ্যাঁ তার কাটা বসাচ্ছে মেরাজ, খুব ভালো ছেলে, খুব সুন্দর জিনিস। কোন ক্লাসে পড়ো?
আমি এখনো ভর্তি করিনি।
কোনো ক্লাসই পড়ো না তুমি?
আমি ওয়ানে পড়ি।
লাইট লাইট তোমার চেনা চেনা লাগছে। যে পুরস্কার পাবে, হ্যাঁ, তার বাবা কিন্তু মিষ্টি খাওয়া। তাকাও দিকে, এই তাকাও ওইদিকে। এখন তো ছবি এখনো শুরু হয়নি, তাকাইছে।
হুম স্যার।
হুম, আঁকাতে থাকো তুমি। জল রঙ আছে তোমার দেখছি। তোমার নাম কি?
আমার নাম প্রতনু ভূষণ।
হ্যাঁ,
প্রতনু ভূষণ।
তোমার বাবার নাম কি?
চন্দন কুমার সাহা।
তোমার দাদুর বাসা কোথায়?
আমার দাদু রাজশাহী।
হ্যাঁ, রাজশাহী কোথায়?
রাজশাহী। রাজশাহী বটতলা।
হ্যাঁ,
আগরতলা বটতলা। আগরতলা কি বটতলা?
সাগরতলা না সাগরপাড়া? সাগরতলা নামে কোনো জায়গা নাই তো রাজশাহী।
সাগরপাড়া, সাগরপাড়া। পদ্মা নদীর পাশে।
সাগরপাড়া কি পদ্মা নদীর পাড়ে? সাগরপাড়া পদ্মা নদীর পাড়ে না।
একটু দূরে।
হুম,
সাগরপাড়া।
তোমাদের কালার নাই?
না।
Black and white. হাত সরাও তো বাম হাতটা। রাষ্ট্রভাষা বাংলা চাই।
হ্যাঁ স্যার।
তারা আমাদের মুখের ভাষা কায়রা নিতে চায়, জানো এটা?
জি স্যার।
তারপর আর কি দিতে পারো বলো তো? এরকম দিতে পারো অ আ ক খ, আমরি বাংলা ভাষা, বাংলা ভাষা, রাষ্ট্রভাষা।
যে কৌতুক ছিল, কৌতুক কয়টা দেখছি? একটা, দুইটা।
এখানে আছে। জি।
এই দুইটা কৌতুক কে লিখেছে? ফাহিমা আক্তার চোদ্দ, নবম।
হুম।
আর এটা বোঝা যাচ্ছে না অবশ্য।
আর কৌতুকের কে দিয়েছো এটা?
কে লিখছে এটা?
হ্যাঁ, এটার নাম ঠিকানা নাই।
নাম কার? নিচে আছে, না নাই তো।
আচ্ছা আচ্ছা, নাম ওটা কাটা দিয়েছে তারপর।
নাই, নাম কেটে দিয়েছে।
আচ্ছা,
তোমার কি নাম?
না না, মিনতি আছে, নাম আছে ম্যাডাম।
তোমার মিনতি। কোন ক্লাসে?
আছে এই এইটা
ক্লাসে।
কৌতুক মাত্র দুইটা, কবিতা বেশি। এই কবিতাগুলো কি সব বই থেকে লিখেছে না নিজেরা লিখেছে?
এই স্বরচিত নাকি কোথা থেকে?
যেমন উপরে একটা রবীন্দ্রনাথ ঠাকুর কবিতা
নিজেদের লেখা।
এইটা তো রবীন্দ্রনাথ ঠাকুরের, কিন্তু বাকিগুলো
দেখা যাচ্ছে, আর স্বরচিত আছে ম্যাডাম। ম্যাম এইগুলো স্বরচিত, এই যে এগুলো
এইখানে আছে।
ওরা নিজেরা।
স্বরচিত থেকে একটা কেউ পাঠ করে শোনাক।
এই কে লিখছো? সরজিৎ কে লিখছো?
এই এটা কার? ফারজানা আক্তার, নবম শ্রেণী, নবম শ্রেণী ফারজানা, আসো,
ফারজানাকে নবম শ্রেণী ফারজানা আছো? এখানে আসো দেখি, এখানে যাও, তুমি এটা শোনাও তো,
লিখছো এই মুখের ইয়েটা
এটা পড়ে শোনাও।
কাছে যাও, কাছে যাও, কাছে যাও।
অঙ্কের ঝড়। পড়া শুধু পড়া, কখন লিখবো ছড়া? যখন ভাবতে বসি নতুন কবিতা, সামনে দেখি অঙ্কের বইটা। কত রকমের অনুপাত, সাথে আবার সমানুপাত, বীজগণিতের সমাধান কি করে যে বের করে এক্স এর মান। এতদিন যা শিখেছি সবই তা গুলে খেয়েছি, এরপরে আছে জ্যামিতি, কি করে যে তাতে জিতি। এগিয়ে আসছে পরীক্ষা, গুরুর কাছে নিচ্ছি শিক্ষা, তবুও যে মনে ভয়, কি জানি কি হয়। শেষ দিন হলো অঙ্ক পরীক্ষা, লিখে করে দিলাম পৃষ্ঠা ছাড়খাড়। দশ দিন পর বের হলো নম্বর, আমি পেয়েছি পনেরো গুণন চার।
আর
এটাই শেষ।
আর আর একটা কো আছে নাকি? এটা কি?
আছে, আরো আছে,
প্রকৃতির গুণ, ইস্তার জাহান চৌধুরী আছে?
ইসরাত জাহান আছে, বৃষ্টি আছে,
ইস্তার জাহান,
আছে
মমতার আছে নাকি?
আমার ভাবনা, এটাও মনে হয় স্বরচিতই মনে হচ্ছে।
মমতা লেখেনি। হ্যাঁ জি, বৃষ্টি আসো, আসো এখানে দেখি, বৃষ্টি আসো এদিকে, মুখের ইয়েটা সরে একটু ফ্রন্টে যাও, পাঠ করো দেখি।
বৃষ্টি, হুম, একটু পড়ো।
আমার ভাবনা। ছোট্ট যখন ছিলাম খেলনা হাতে নিলাম, যখন একটু বড় হলাম পড়তে বসে গেলাম। প্রথমে গেলাম স্কুলে, অনেক আশায় বুক ফুলে, হলাম আরো বড়, পড়ার চাপও বাড়লো, মনে আমার হলো স্কুল কেন এলাম, ভাবি মনে হাসি, যদি স্কুল না আসি হব যখন বড় বলবে লোকে খাড়ো, এসব ভাবি তাই স্কুল আমি গেলাম।
এইগুলো তিন তিনটা স্টেপ আছে, কবিতা,
ছবি আছে,
ছবি আর কবিতা। কারণ সবাই তো ভালো লেখছে বা পড়ছে, আঁকছে তার তার আর কি। আমরা হুম
না এটা
ছবিও সবারই খুব সুন্দর ছবি দেখা যাচ্ছে, গ্রাম বাংলার ছবি,
জি,
হুম
ভাষার ছবি। এটা হ্যাঁ, এটা সাদার মধ্যে বেশ ভালো।
হুম
এটা ব্ল্যাক অ্যান্ড হোয়াইট
ব্ল্যাক অ্যান্ড হোয়াইটের।
এই তাহলে ইশরাত জাহান চৌধুরী কে?
আছে এখানে। ইসরাত আসো,
ইশরাত জাহান চৌধুরী নবম ক্লাস, একটা
আছে,
কিন্তু তোমার ভালো লাগছে কেন?
কিন্তু এটাই দেয়াল লিখনের জন্য কেন বেছে নিলে?
বলো
হ্যাঁ বলো দেখি, এই কবিতাটা, কবিতাটাও বলো এবং এটা ভালো লাগার কারণও বলো।
আমাদের শোনাও তুমি আগে।
একদিন একটা ব্যাঙ এবং একটা মাঝে কথা হচ্ছিল যে খুব শীঘ্রই তোমার সাথে অঙ্ক সুন্দরী মেয়ের দেখা হবে, সে তোমার সব কিছু সম্পর্কে জানতে চাইবে। ব্যাঙ, এটা আপনি কেন বললেন? জ্যোতিষী, কারণ আমি এটা তোমাকে দোয়া করলাম। ব্যাঙ, সত্যি? আচ্ছা, এর সাথে আমার কোথায় দেখা হবে? জ্যোতিষী, খুব কমল একটা জায়গায়। ব্যাঙ বলল, ও বুঝছি, নিশ্চয়ই কোনো পার্কে বা স্টোর দিতে, তাই না?
রেস্টুরেন্ট,
জ্যোতিষী, মা না রে, মেয়েটি জীব বিজ্ঞান
প্র্যাকটিক্যাল প্র্যাকটিক্যাল ক্লাসে প্র্যাকটিক্যাল ক্লাসে
লেখা তো প্র্যাকটিক্যাল ক্লাস।
মরার পরেই শুধু তার দেখা হবে নাকি? প্র্যাকটিক্যাল তো কেটে কুটেই করে ব্যাংকে।
হয়।
হুম,
আচ্ছা, হ্যাঁ ঠিক আছে। তো না শুনলাম ভালো। এইটা ব্ল্যাক অ্যান্ড হোয়াইটের মধ্যে কি চিন্তা নিয়ে এটা করলো?
আস্তে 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 আস্তে। হ্যাঁ,
হ্যাঁ, ভালো।
আস্তে আস্তে। হ্যাঁ, এই যে
তাহলে তুমি উস্তাদ জাহান চৌধুরী নবম
স্যারকে
হ্যাঁ, শোনো, এই যে তুমি যে ছবিটা আঁকছো,
শ্রেণী, এটা তোমার ছবি?
হ্যাঁ স্যার।
তোমার কি রং পেন্সিল নাই?
আছে।
আচ্ছা, ব্ল্যাক অ্যান্ড হোয়াইট করার কারণ আর এটা ছবিটা তুমি কি ভেবে এঁকেছো, কোথায় দেখেছো বলো।
এটা এটা একটা জায়গায় দেখছিলাম, মানে ইউটিউবে দেখছিলাম, ওটা থেকে আমি একটা অংশ নিছি আর বাকিটা আমার মতন করে করছি।
কোন জায়গায়? আচ্ছা আচ্ছা, তুমি এই ছবিতে কি বোঝাতে চাইছো?
কি বোঝাতে চাইছো?
চাঁদের দৃশ্য, যে চাঁদের দৃশ্যটা অন্যরকম, গাছপালা, পাখি।
আচ্ছা,
না, স্যারের কথা হচ্ছে যে এত কালারফুল থাকতে তুমি সাদা কালো কেন করলা?
ওটা
রং করনি কেন? না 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 না, ঠিক আছে।
না না, রং তো করছে
আর এটা প্রেক্ষাপটটা একটু ব্যাখ্যা করো, ঠিক আছে?
না না, হ্যাঁ,
ছবির প্রেক্ষাপটটা ব্যাখ্যা করো।
মানে তুমি চাঁদের সৌন্দর্যটা এখানে দেখাতে চাইছো।
হুম,
হ্যাঁ, তখন আমার কাছে রং ছিল না তো, তাই রং দিতে এখন রং আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, না তোমার এটা ব্ল্যাক অ্যান্ড হোয়াইট হলেও এটা আমার বেশ ভালো
এটা
ভালো লাগছে।
লাগছে,
হ্যাঁ
ভালো লাগছে বুঝছো?
চোখের জন্য শান্তিকর সুন্দর।
হ্যাঁ হ্যাঁ
আমি ছবি খুব ভালো বুঝি না, কিন্তু এটা দেখে শান্তি লাগছে। হ্যাঁ thank you.
রাতের দৃশ্য তো ওই জন্য।
হ্যাঁ, এটা একটু এক্সেপশনাল।
হ্যাঁ,
ঠিক আছে।
ফার্স্ট সেকেন্ড থার্ডের ব্যাপার আছে।
আচ্ছা, ওটা এক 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 উনি এককভাবে করুক, এরা চলে যাক সবাই।
হ্যাঁ।
হ্যাঁ, তোমার হ্যাঁ হ্যাঁ।
ও তাহলে হ্যাঁ ঠিক।
স্যার, আর কাউকে যদি কিছু না জিজ্ঞেস করেন ওরা চলে যাবে।
لهم فيها فاكهة ولهم ما يدعون. سلام قولا من رب رحيم. وامتازوا اليوم أيها المجرمون. ألم أعهد إليكم يا بني آدم ألا تعبدوا الشيطان إنه لكم عدو مبين. صدق الله مولانا العظيم. السلام عليكم ورحمة الله.
তদাত্মানং সৃজাম্যহम्। পরিত্রাণায় সাধূনাং বিনাশায় চ দুষ্কৃতাম ধর্ম সংস্থাপনার্থায় সম্ভবামি যুগে যুগে। ওম শান্তি, ওম শান্তি, ওম।
তালিকা। দ্বিতীয় পর্ব ছিল চিত্রাঙ্কন প্রতিযোগিতা এবং সর্বশেষ বই পড়া প্রতিযোগিতা, এখনো যেটা হয়নি। দুইটি অনুষ্ঠান অলরেডি শেষ হয়ে গেছে, একটা দেওয়ালিকা, একটা চিত্রাঙ্কন, আর বই পড়া এখন অনুষ্ঠিত হবে। আমি অনুষ্ঠানের শুরুতেই যে আজকের অনুষ্ঠানের শুরুতেই যে দেয়ালিকা পত্রিকা প্রতিযোগিতা হয়েছিল, কে ইকরা, অর্থাৎ আজকের অনুষ্ঠান যে বই পড়া, এই বই পড়ার উপরে একটি ইসলামিক আহ সঙ্গীত পরিবেশন করার জন্য অনুরোধ জানাচ্ছি। মোশাররফ হোসেন, নবম শ্রেণী।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ইকরা ইকরা পড়ো, ইকরা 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 পড়ো, ইকরা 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 পড়ো, ইকরা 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 পড়ো, ইকরা ইকরা। জানতে হলে ইকরা, জ্ঞানী হলে ইকরা ইকরা। আল্লাহ বলেন ইকরা, আল্লাহ নামে ইকরা ইকরা। পর শব্দ আক স্বপ্ন, পর শব্দ আক স্বপ্ন, আজ বইয়ের সাথে ভাগ। বই তো তোমার বুকে শুদ্ধ আলোর মেহরাব। পড়ো ইকরা ইকরা পড়ো, ইকরা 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 পড়ো, ইকরা ইকরা। জ্ঞান সারাক্ষণ বন্ধু দেয় না তো সে ধোকা, পড়তে যারা চায় না তারা ভীষণ বোকা। জ্ঞান সারাক্ষণ বন্ধু দেয় না তো সে ধোকা, পড়তে যারা চায় না তারা ভীষণ বোকা। ধন্য মানুষ পূর্ণ মানুষ ধন্য মানুষ, পূর্ণ মানুষ পড়েই তবে তো হয়। পড়ালেখার বেলায় আর কোনো অজুহাত নয়। পড়ো ইকরা ইকরা পড়ো, ইকরা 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 পড়ো, ইকরা ইকরা। জানতে হলে ইকরা, জ্ঞানী হলে ইকরা ইকরা। আল্লাহ বলে ইকরা, আল্লাহ নামে ইকরা ইকরা। পর শব্দ এক স্বপ্ন, পর শব্দ এক স্বপ্ন, আজ বইয়ের সাথে ভাগ। বই তো তোমার বুকে শুদ্ধ আলোর মেহরাব। পড়ো ইকরা ইকরা পড়ো, ইকরা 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 পড়ো, ইকরা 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 পড়ো, ইকরা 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 পড়ো, ইকরা ইকরা। আসসালামু আলাইকুম।
মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ, অনেক সুন্দর, অনেক সুন্দর।
Thanks for watching. If you benefited, like, comment, share and subscribe.